সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলা সাহিত্যের প্রথম আধুনিক পুরুষ, যার সাহিত্য চিন্তা বাংলা সাহিত্যকে এক ধাক্কায় কয়েকশো বছর এগিয়ে দিয়েছে। তিনি আর কেউ নন, মাইকেল মধুসূদন দত্ত। তার রচিত মেঘনাদ বধ মহাকাব্য থেকে নেওয়া একাদশ দ্বাদশ শ্রেণীর কবিতা বিভীষণের প্রতি মেঘনাদ।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
১৯ শতকের একটা মহাকাব্য, কিন্তু তার ভেতরের যে দ্বন্দ্ব, যে সংঘাত, সেটা একদম আজকের। চলুন আজ মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত কাহিনীর গভীরে ঢোকা যাক, যেখানে আনুগত্যের এক চরম পরীক্ষা দেখানো হয়েছে।
আর এই অসম্ভব পছন্দের এক্সপ্লোরেশনটাই আমরা পাই মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের। এটা কিন্তু শুধু একটা পুরনো দিনের কাব্য না, এটা এমন একটা নৈতিক সংকটের কথা বলে যা নিয়ে আমরা আজও ভাবি।
আচ্ছা, চলুন একটু দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করি। লঙ্কার সেরা যোদ্ধা মেঘনাদ যুদ্ধের প্রস্তুতির জন্য যাচ্ছেন অস্ত্রাগারে, কিন্তু সেখানে গিয়েই তিনি একেবারে থমকে গেলেন। দেখলেন কি? দেখলেন যে তার নিজের কাকা বিভীষণ শত্রুকে দুর্গের ভেতরে ঢোকার পথ করে দিচ্ছেন। এই দৃশ্যটা দেখে মেঘনাদের গলা দিয়ে যে কথাটা বেরোল, তার মধ্যে ছিল তীব্র যন্ত্রণা আর একটা ভয়ঙ্কর উপলব্ধি। এই একটা লাইনেই যেন তার সবটুকু বিস্ময় আর কষ্ট বেরিয়ে এলো। তিনি বুঝতে পারলেন এই অসম্ভব ঘটনাটা কিভাবে সম্ভব হলো।
কিন্তু মেঘনাদ শুধু রেগেই গেলেন না, তার প্রতিক্রিয়াটা ছিল আরও গভীর। এটা ছিল তার পরিবারের প্রতি কর্তব্য আর বংশের সম্মানের জন্য একটা জোরালো আবেদন। চলুন শোনা যাক তিনি ঠিক কি কি অভিযোগ তুলেছিলেন।
একেবারে সোজা সাপটা ধারালো একটা প্রশ্ন। আর এই প্রশ্নটার মধ্যেই কিন্তু মেঘনাদের মনে যে বিশ্বাসঘাতকতার অনুভূতিটা হচ্ছে, সেটার একেবারে মূল কথাটা লুকিয়ে আছে। তিনি বিভীষণকে মনে করিয়ে দিচ্ছেন যে কাজটা সে করছে সেটা শুধু শত্রুকে সাহায্য করা নয়, এটা নিজের ঘরে চোরকে ডেকে আনার মতো।
এরপর মেঘনাদ এক এক করে মনে করিয়ে দেন বিভীষণ কাদেরকে ত্যাগ করছেন: নিজের মা নিকষা, নিজের ভাই লঙ্কার রাজা রাবণ, আরেক ভাই মহাবীর কুম্ভকর্ণ আর নিজের ভাইপো স্বয়ং মেঘনাদ। এই তালিকাটা যেন বিভীষণের কাজের ভয়াবহতা আরও স্পষ্ট করে তোলে।
এখানে মেঘনাদ শুধু অভিযোগ করছেন না, তিনি একটা কাব্যিক উপমা দিয়ে অপমান করছেন। তিনি দুটো ছবি তুলে ধরছেন। একদিকে তাদের নিজেদের বংশ, যেটা কিনা স্বচ্ছ জলের পদ্মপুকুরের সাঁতার কাটার রাজহাঁসের মতো, আর অন্যদিকে শত্রু, যাদের বিভীষণ সাহায্য করছেন, তারা হলো শ্যাওলা ভরা একটা নোংরা ডোবার মতো। পার্থক্যটা দেখুন একবার। তার উপমা এখানেই শেষ না। তিনি তার যুক্তিকে আরও ধারালো করতে আরেকটা তুলনা টানলেন। বললেন, পশুরাজ সিংহ কি কখনো শেয়ালের সাথে বন্ধুত্ব করে? মানে তাদের বংশ হল সিংহের মতো আর রামের পক্ষ হল শেয়ালের মতো। এই তুলনাটা দিয়ে তিনি বংশমর্যাদা আর সম্মানের বিষয়টা আরও পরিষ্কার করে দিলেন। মেঘনাদের এই সব অগ্নিশর্মা যুক্তি শেষ হয় একটা দৃঢ় দাবি দিয়ে। তিনি আর কথা বাড়াতে চান না। তিনি চান বিভীষণ পথ ছেড়ে দিক, যাতে তিনি যুদ্ধক্ষেত্রে গিয়ে এই কাপুরুষকে শেষ করে নিজেদের বংশের সম্মান ফিরিয়ে আনতে পারেন, কলঙ্ক মুছতে চান। কিন্তু এরপরে কাহিনীটা একটা নাটকীয় মোড় নেয়। মেঘনাদের এই প্রচণ্ড ক্রোধের জবাবে বিভীষণ যা বললেন তা ছিল একেবারে শান্ত, কিন্তু অসম্ভব দৃঢ়। আর তার এই উত্তরটা পুরো পরিস্থিতিকেই একটা নতুন চোখে দেখতে বাধ্য করে। ব্যাপারটাও এমন না যে বিভীষণ ক্ষমা চাইছেন বা নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, বিলকুল না। তিনি বরং মেঘনাদের এন্টায়ার ওয়ার্ল্ড ভিউ, মানে পুরো দর্শনটাকেই প্রত্যাখ্যান করছেন আর নিজের একটা নতুন দর্শনের কথা বলছেন। তার কথায় কোনো আফসোস নেই, আছে শুধু আত্মবিশ্বাস।
তিনি সোজাসুজি জানিয়ে দিলেন, তোমার এই সাধনা বৃথা, আমি রাঘবের দাস। মানে তার আনুগত্য এখন পুরোপুরি রামের প্রতি। তার কাছে এটা কিন্তু পরিবার ছেড়ে শত্রুর দলে যোগ দেওয়া নয়, তার কাছে এটা হলো অন্যায়ের পথ ছেড়ে দিয়ে ন্যায়ের পথে আসা। এটাই তার যুক্তির মূল ভিত্তি।
বিভীষণের যুক্তিটা তাই খুব স্পষ্ট। তিনি বলছেন, রাজা নিজের পাপ দিয়েই এই সোনার লঙ্কাকে ডুবিয়ে দিয়েছে। তার মানে তিনি আসলে বিশ্বাসঘাতকতা করেননি। তার মতে রাবণের পাপের কারণেই এই লঙ্কা এমনিতেই ধ্বংস হয়ে গেছে। দেবতারাও এই পাপপুরী ত্যাগ করেছেন। তিনি শুধু একটা ডুবন্ত জাহাজ থেকে নিজেকে বাঁচাচ্ছেন।
আর এখানেই আমরা গল্পের একেবারে ক্লাইম্যাক্সে পৌঁছে যাই। দুটো সম্পূর্ণ ভিন্ন আদর্শ, দুটো ভিন্ন বিশ্বদর্শন, একেবারে মুখোমুখি। আর এর কোনো সহজ সমাধান নেই।
বিভীষণের এই ধর্মের যুক্তির জবাবে মেঘনাদ তার শেষ এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী যুক্তিটা দেন। এবার তিনি আর আবেগ দিয়ে নয়, শাস্ত্রের কথা তুলে ধরেন। তিনি আত্মীয়তার বন্ধনের পবিত্রতা রক্ষা করতে চান।
তিনি বলেন, শাস্ত্রে বলে গুণহীন স্বজনও শ্রেয়, পর সবসময় পর। এটাই মেঘনাদের দর্শনের সার কথা। মানে নিজের লোক যত খারাপই হোক, সে সব সময় পরের থেকে ভালো। রক্তের সম্পর্কই শেষ কথা।
দেখুন, এই দুটো বাক্যই কিন্তু পুরো মহাকাব্যের মূল সংঘাতটাকে তুলে ধরে।
একদিকে মেঘনাদের নীতি, গুণহীন স্বজনশ্রেয়, মানে পরিবারের প্রতি বেআগরচনা আনুগত্য, আর অন্যদিকে বিভীষণের নীতি, অন্যের পাপে কে ডুবতে চায়, মানে ব্যক্তিগত বিবেক আর ন্যায় বিচার। এই দুটো পথের মধ্যে আপসের কোনো সুযোগই নেই।
একদিকে একটা পথ হল পরিবার আর ঐতিহ্যকে আঁকড়ে ধরে রাখা, তা সে যতই নৈতিকভাবে ভুল হোক না কেন। আর অন্য পথটা হল নিজের বিবেক আর ন্যায়বোধকে অনুসরণ করা, যার জন্য হয়তো বিশ্বাসঘাতকতার দায়ও নিতে হতে পারে। দুটোই কিন্তু ভীষণ কঠিন পথ।
শেষ পর্যন্ত দুজনের দৃষ্টিকোণ থেকেই তাদের যুক্তি কিন্তু অকাট্য। মেঘনাদের চোখে বিভীষণ একজন বিশ্বাসঘাতক, যে নিজের লোকদের বিপদের সময় ছেড়ে গেছে।
কিন্তু বিভীষণকে যখন কিছুতেই বোঝানো গেল না, তখন মেঘনাদ তার কাকার চরিত্র আর সিদ্ধান্তের ওপর তার শেষ এবং খুব তিক্ত একটা মন্তব্য করেন। মেঘনাদের শেষ কথাটা ছিল আরও মারাত্মক। তিনি বললেন, বিভীষণ আসলে রাম আর তার ওই বনবাসী সৈন্যদের সাথে থাকতে থাকতে নিজেই তাদের মতো বর্বর হয়ে গেছেন। অর্থাৎ মেঘনাদের মতে বিভীষণ যা করছেন তা কোনো বড় নৈতিকতার জন্য নয়, এটা আসলে তার অধপতন। আর এই অধপতনের কারণ হল তিনি যাদের সঙ্গে মিশছেন তারা নিজেরাই নিচু স্তরের।
মাইকেল মধুসূদন দত্ত এই কবিতায় মানবিকতাকে প্রাধান্য দিয়েছেন, যেখানে মেঘনাদের দেশপ্রেম আর বিভীষণের বিশ্বাসঘাতকতাকে তুলে ধরেছেন।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।